হ্যালো গাইস, আইজ আপনাকে শর্টকাটে হাঁস চাপটি বানাই দেখামু। এখন আমি এক কাপ আডা নিছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি আর একটু হলুদ, একটু লবণ পরিমাণ মতো দিয়ে মাইখা নিমু ভালো। এরপর এর মধ্যে একটু টেস্টি সল্ট দিয়ে দিমু, ম্যাজিক মশলা। চামচ দিয়ে একত্রে সব ভালো করে মাইখে তারপরে অল্প পরিমাণে একটু পানি দিয়ে একটা পাতলা বেটার তৈরি করে লমু। তো পাতলা করে একেবারে গোলাই লইছি সুন্দর করে, দেখেন কালারটা কিরকম হয়েছে। এখন একটা কড়াইতে হালকা একটু তেল ব্রাশ করে তারপর চামচের সাহায্যে ঘুরাই ঘুরাই দিতে হইবে। এই যে দেখেন কি সুন্দর করে দিছি। এখন উল্টাই দিমু, আর এক পাশও ভাজিয়ে লমু সেমভাবে। এই হাঁস চাপড়িটা বানাইতে কোনো কষ্ট নাই, একেবারে সহজভাবে বানাইতে পারবেন আপনারা। আর বিকেলে নাস্তা হিসেবেও বানাই খাইতে পারবেন, বাচ্চাকেও দিতে পারবেন একেবারে ইজিভাবে। আর কতটা নরম হয়েছে দেখেন বন্ধুরা, আমি দেখাইলাম। আর এটা খাইতেও খুব স্বাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।